হ্যালো বন্ধুরা, ক্যাঙ্গারু আমরা সকলেই নাম শুনেছি বা চিনি, কিন্তু ক্যাঙ্গারু সম্পর্কে কিছু তথ্য যা আমরা জানি না, এমনই দশটি অজানা ও বিস্ময়কর তথ্য নিয়ে আজ আমি চলে এসেছি। সো নাম্বার টেন, ক্যাঙ্গারু লাফানো অনেক শক্তিশালী। ক্যাঙ্গারু এক লাফে নয় মিটার অর্থাৎ তিরিশ ফুট পর্যন্ত যেতে পারে। এটি ঘন্টায় প্রায় সত্তর কিমি বেগে দৌড়াতে পারে। নাম্বার নাইন, ক্যাঙ্গারু বাচ্চা জন্মের সময় খুব ছোট থাকে। ক্যাঙ্গারুর বাচ্চা জন্মায় এক থেকে দুই সেন্টিমিটার লম্বা। জন্মের পর মায়ের থলিতে কয়েক মাস থাকে এবং সেখানেই বেড়ে ওঠে। নাম্বার এইট, আপনি জানেন কি মা ক্যাঙ্গারু একসঙ্গে তিনটি প্রজন্মের বাচ্চার যত্ন নিতে পারে? হ্যাঁ বন্ধুরা, মা ক্যাঙ্গারু একই সাথে একাধিক বাচ্চাকে দুধ খাওয়াতে পারে, একটি থলির ভিতরে, একটি বাহিরে এবং একটি গর্ভে। নাম্বার সেভেন, জানলে অবাক হবেন, ক্যাঙ্গারুর লেজ তৃতীয় পায়ের মতো কাজ করে। লেজের মাধ্যমে তারা ভারসাম্য বজায় রাখে। লেজ এতটাই শক্তিশালী যে লেজের উপর ভর দিয়ে নিজের শরীর তুলতে পারে। নাম্বার সিক্স, জানেন ক্যাঙ্গারু এমন একটি প্রাণী জল ছাড়া অনেক দিন বাঁচতে পারে। উটের মতো ক্যাঙ্গারু দীর্ঘদিন জল না পান করে বেঁচে থাকতে পারে, কারণ এরা খাবার থেকে জলের প্রয়োজনীয়তা মেটাতে পারে। নাম্বার ফাইভ, আপনি জানেন কি পুরুষ ক্যাঙ্গারুরা একে অপরের সাথে বক্সিং প্রতিযোগিতা করে? হ্যাঁ বন্ধুরা, তারা লেজের উপর দাঁড়িয়ে পিছনের পা দিয়ে লাথি মারে, যা খুবই ভয়ঙ্কর হয়ে ওঠে। নাম্বার ফোর, জানেন তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য ক্যাঙ্গারু নিজের শরীরের উপর লালা মাখে। প্রচণ্ড গরমের কারণে তারা সামনের পায়ে লালা দিয়ে ভিজিয়ে নেয়, তারপর বাতাসে যখন শুকিয়ে যায় তখন শরীরে ঠান্ডা অনুভব করে। নাম্বার থ্রি, আপনি জানলে অবাক হবেন যে অস্ট্রেলিয়ান মানুষের চেয়ে ক্যাঙ্গারুর সংখ্যা অনেক বেশি, তাই তারা মাঝে মাঝে সংখ্যা কমানোর জন্য বিশেষ পদক্ষেপ নিয়ে থাকে। নাম্বার টু, ক্যাঙ্গারু এমন একটি প্রাণী যে দেহের শক্তি বাঁচানোর জন্য বিশেষ ব্যবস্থা আছে। দৌড়ানোর সময় হৃৎপিণ্ডের গতি ধীর করে দেয়, এর ফলে শক্তি খরচ কম হয়। নাম্বার ওয়ান, সবথেকে মজার বিষয় কি জানেন? ক্যাঙ্গারুর পায়ের গঠনের কারণে তারা পিছনের দিকে হাঁটতে পারে না। এই জন্য অস্ট্রেলিয়ার প্রতীকে ক্যাঙ্গারু ব্যবহার করা হয়, যা এগিয়ে যাওয়ার প্রতীক। এর মধ্যে কোনটি আপনার জানা ছিল না অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে like, comment, share. Thank you for watching.